বাংলাদেশের জনগণ তো বিএনপির পক্ষে, কি কথা ঠিক তো নাকি? আগামী দিনে তো বিএনপি সরকারই গঠন করবে ইনশাআল্লাহ। এই পতিত স্বৈরাচার কোন উন্নয়ন এই হাতিয়াতে করে নাই, শুধু করেছে লুটপাট, শুধু করেছে সন্ত্রাস। আপনাদের এই হর্নি চানন্দি ইউনিয়নে আমি জনগণের স্রোত দেখেছি। আমরা আশা করি আগামী দিনে যেই জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে যাকে ধানের শীষ প্রার্থী দিবে তিনি বিপুল ভোটে জয়যুক্ত হবে। যে দীর্ঘদিন পতিত স্বৈরাচার ক্ষমতায় ছিল, এই পতিত স্বৈরাচার কোন উন্নয়ন এই হাতিয়াতে করে নাই, শুধু করেছে লুটপাট, শুধু করেছে সন্ত্রাস, শুধু করেছে চাঁদাবাজি, শুধু করেছে দখলবাজি। বাংলাদেশের জনগণ তো বিএনপির পক্ষে, কি কথা ঠিক তো নাকি? আগামী দিনে তো বিএনপি সরকারই গঠন করবে ইনশাআল্লাহ। তো বিএনপি সরকার যদি গঠন হয় তাহলে এই হাতিয়া, সুন্দর হাতিয়া, কোনো চাঁদাবাজি থাকবে না।
শামীম ভাইয়ের ঘোষণা, চাঁদাবাজ থাকবে না,
কোন সন্ত্রাস থাকবে না, কোন দখলবাজ থাকবে না, কোন লুটেরা থাকবে না। গত 16-17 বছর আপনি দেখেন এই হাতিয়াতে একটা রাস্তাঘাটের উন্নয়ন হয় নাই। কি কষ্ট করে এই চেয়ারম্যান ঘাট থেকে নলছিড়া ঘাটে যেতে হয়, এটা আমি যতবার আমি গিয়েছি দেখেছি। আমরা ইনশাল্লাহ বিএনপি যখন সরকার গঠন করবে, যাতায়াতের ব্যবস্থা সমগ্র হাতিয়াতে উন্নত করা হবে।